Hi friends, welcome to my channel. তো এই যে দেখতে পাচ্ছ আমাদের এই মাঠটা, ঠিক আছে, এই যে জমি, এই কটা জমি আছে এখানে। তো এই সোনালি জায়গাটা এগুলো সব এখন চিরা করেছে, দেখতে পাচ্ছি যেমন এগুলো করে ওদিকে যাচ্ছে আর কি, ওখানে একটা চষতে যাচ্ছে, তারপরে আছে ওর কাজ, ঠিক আছে। তাহলে এই যে মাঠটা, এটাতে আমাদের কোনো দিন এতগুলো গাড়ি ঢুকেনি, ঠিক আছে। দেখাচ্ছি কখানা গাড়ি আছে, এখনও জল ফল ঠিকঠাক নেই, বৃষ্টি টিকে টিকে জল হচ্ছে, দাঁড়িয়েছে। ওইটাতে জীবনে কোনো দিন এত গাড়ি আসেনি এরকম অবস্থা। এরকম অবস্থা থাকলে হাইয়েস্ট এই যে ওখান থেকে যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, ওখান থেকে পুরো এখান অবধি এক একটা কি বড় সড় দুটো গাড়ি থাকে, ঠিক আছে। তো এই সিজনে কটা গাড়ি নেমেছে দেখো, এখন সিজন পড়েনি তাও গাড়ি নেমেছে, আরও দুটো গাড়ি ছিল, ওরা এখন চলে গেছে, ঠিক আছে। তো দেখো এই যেমন এই সোনালিয়া গাড়িটা, এটা চষছে মোটামুটি। তো এই গাড়িটা একটা, তারপরে এখানে একটা জন্ডিয়ার দাঁড়িয়ে আছে, টু হুইল, যেটা বসে যাচ্ছে বারবার, তো ওর মালিক নেমে নিজে কী করছে। আর ওখানে একটা জন্ডিয়ার দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, রোটার তুলে জন্ডিয়ারটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তারপরে এদিকে একটা জন্ডিয়ার, ঠিক আছে। তারপরে এখানে একটা জন্ডিয়ার, মানে এই গাড়িটা জীবনে কোনোদিন কাদা করতে নামেনি, ঠিক আছে। তা ও এই সিজনে নেমেছে, হাইয়েস্ট টলি ফুলিগুলো চলে, ঠিক আছে। নেমে তার ওর এক একটা জমি ওইদিকে করে ওইখানে সামনে দিয়ে দাঁড়িয়ে আছে, কাস্টমার পায়নি বলে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তারপরে এই যে জন্ডিয়ারটা, এটাও দাঁড়িয়েছিল অনেকক্ষণ পরে, দু তিন ঘন্টা পরে, মানে এক দুটো জমি করে ওখানে মনে হয় দাঁড়িয়েছিল ঘন্টা দুয়েক, তারপরে বেরিয়েছে, দেখতে পাচ্ছ যেটা ওটা চষছে। তারপরে এই যে এই গাড়িটা চলছে, আর ওটা ওখানে দাঁড়িয়ে আছে, এটা এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তারপরে ওখানে একটা ওদিকে জঙ্গলের পিছনে একটা গাড়ি আছে, ঠিক আছে। মানে কটা গাড়ি নেমেছে দেখো একটা জমি চষতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, সাবস্ক্রাইব করো ওর সাপোর্ট করো। তো তব তক কে লিয়ে বাই বাই।